আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো, আপনারা যারা নতুন আছেন, পিসি কিনতে চাচ্ছেন, কম্পিউটার কিনতে চাচ্ছেন বা ল্যাপটপ যেটাই হোক আপনারা যেটা কিনতে চাচ্ছেন, সেটা আপনারা কিভাবে খুব সহজে চেক করবেন যে এটার মধ্যে আসলে কয় জিবি র্যাম রয়েছে বা হার্ড ডিস্ক রয়েছে না এসএসডি রয়েছে, তারপর এটি কোর i5 না কোর i7 বা কত জেনারেশনের, 9, 10, 11, 12 যে জেনারেশনে হোক না কেন, যেটা আপনারা খুব সহজে কম্পিউটারে এক ক্লিকের মাধ্যমে তা সব কিছু আপনারা বের করতে পারবেন, সে সম্পর্কে ধারণা দেব। আমার এই ভিডিওটি নতুনদের জন্য, যারা আমরা নতুন রয়েছি, কম্পিউটার সম্পর্কে এতটা বুঝি না বা কম্পিউটারের সম্পর্কে কিভাবে তথ্যগুলো বের করতে হয় আমরা জানি না। সো আজকে আমি আপনাদেরকে এইটাই বের করে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে একটি কম্পিউটার চেক করে নেবেন যে আপনাদের পিসিতে বা ল্যাপটপে কয় জিবি র্যাম রয়েছে বা আপনাদের ল্যাপটপের ভার্সনটা কত, কোর I কততে চলতেছে বা প্রসেসর কি রয়েছে, এগুলো খুব সহজে আপনারা বের করতে পারবেন সে সম্পর্কে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে চলে আসি, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পিসি। প্রথমে আপনারা এই ক্যাসিংটি সম্পূর্ণ দেখবেন যে ক্যাসিংটি আসলে কিসের। বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের ক্যাসিং পাওয়া যায়। তো আপনারা প্রথমে ক্যাসিংটি দেখলেন, এরপরে এটি হচ্ছে আমাদের মনিটর। সো আমরা এখন দেখব যে আপনারা কিভাবে চেক করবেন সকল কিছু। সেই জন্য আপনাদেরকে
মাউস নিয়ে, এটি যেহেতু উইন্ডোজ 10-এ রান করতেছে আমার এই মনিটরটি, সো আপনারা এখানে নিচে চলে যাবেন, এখানে গিয়ে মাউসের ডান বাটনটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে লেখা রয়েছে টাস্ক ম্যানেজার। এই টাস্ক ম্যানেজার গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের কি কি সফটওয়্যার এখন রান করতেছে সেটি দেখাচ্ছে। সো যেহেতু আমাদের একটি সফটওয়্যার রান করতেছে টাস্ক ম্যানেজার, সো এখানে এটি দেখা রয়েছে। সো এটি হচ্ছে আমাদের প্রসেসের ক্ষেত্রে। এখন আমরা চলে যাব এখান থেকে পারফরমেন্সে। এই যে আমরা এখানে পারফরমেন্সে চলে যাব। চলে যাওয়ার পর এখানে প্রথমে আমাদের দেখা রয়েছে সিপিইউ। সো প্রথমে আমাদেরকে সিপিইউ সম্পর্কে দেখাবে। সো আমাদের যেহেতু প্রসেসর রয়েছে, তার মানে এখানে লেখা রয়েছে ইন্টেল, তার মানে আমাদের এই প্রসেসরটি হলো ইন্টেলের প্রসেসর এবং কোর i5, মানে আমাদের এই যে সিপিইউটি রয়েছে এটি ইন্টেল কোর i5-এর, এবং এখানে যে 9400 সিপিইউ রয়েছে এটি মানে প্রথম সংখ্যাটি আপনারা নেবেন। প্রথম সংখ্যাটি যেহেতু 9 রয়েছে, তার মানে এটি হচ্ছে কোর i5-এর 9 জেনারেশনের পিসি, মানে আমাদের এই প্রসেসরটি হচ্ছে ইন্টেলের কোর i5-এর 9 জেনারেশনের।
এই হচ্ছে আপনাদের সিপিইউ সম্পর্কে সমস্ত ধারণা। এরপর আপনাদের এখানে আপনারা চেক করে নিতে পারবেন বাস স্পিড রয়েছে, তারপরে সকেট রয়েছে, কোর্স রয়েছে, তারপরে এখানে কোরগুলো রয়েছে, মানে সকল কিছু আপনাদের এখানে ডিটেলসগুলো দেওয়া রয়েছে। এটা সিপিইউ সম্পর্কে। এখন যদি চলে যাই আমরা মেমোরি সম্পর্কে, এখানে মেমোরিতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে প্রথমে দেওয়া রয়েছে 8 জিবি, তার মানে আমাদের এটার মধ্যে 8 জিবি র্যাম রয়েছে। এবং আমরা যদি চেক করতে চাই এখানে র্যামের কয়টি স্লট রয়েছে, সো এটা চেক করতে হলে আমাদের নিচে চলে আসতে হবে। যেমন এখানে রয়েছে স্লট ইউজ, তার মানে এখানে দুটি র্যামের স্লট রয়েছে, আমাদের একটি ব্যবহার হয়েছে, তাও একটি 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, তার মানে আরও একটি স্লট আমাদের খালি আছে। এই হচ্ছে আমাদের র্যামের হিসাব। এভাবে আপনারা খুব সহজে র্যামেরটা বের করতে পারবেন যে কত জিবি র্যাম রয়েছে বা আমাদের র্যামের স্লট কয়টি রয়েছে সে সম্পর্কে আপনারা এখান থেকে খুব সহজে বের করতে পারবেন। এরপর আমরা চলে যাই ডিস্কে, মানে আমাদের এইটার মধ্যে হার্ড ডিস্ক রয়েছে না এসএসডি রয়েছে, বা এসএসডি হার্ড ডিস্ক যদি উভয় থাকে এটা আমরা কীভাবে চেক করব। সেই ক্ষেত্রে আমরা এই যে ডিস্কে যাব, ডিস্কে যাওয়ার পর এই যে এখানে রয়েছে এসএসডি 120 জিবি, তার মানে আমাদের এখানে 128 জিবির একটা এসএসডি কার্ড ব্যবহার করা হয়েছে, কোনো হার্ড ডিস্ক নেই, শুধু একটি এসএসডি রয়েছে 120 জিবির ক্যাপাসিটির। সো এই যে এখানে আমাদের এসএসডি সম্পর্কে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। যেহেতু আমাদের শুধু এখানে একটা এসএসডি রয়েছে, আর কোনো এসএসডি নাই বা হার্ড ডিস্ক নেই, বা এসএসডিটা কত জিবি রয়েছে তা এইভাবে এখানে সকল কিছু শো করবে। এরপর আমরা চলে যাব জিপিইউর ক্ষেত্রে। এটা হলো আমাদের গ্রাফিক, যে এখানে জিপিইউর সমস্ত ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের জিপিইউর সমস্ত ডিটেলসগুলো, বা আপনাদের যদি গ্রাফিক্স কার্ড থাকে গ্রাফিক্স কার্ডের ডিটেলসগুলো এখানে পেয়ে যাবেন। সো এই হচ্ছে, এভাবে আপনারা শুরুর দিকে যারা আমরা নর্মালি কম্পিউটার সম্পর্কে এত অভিজ্ঞ না, তারা এইভাবে আপনারা খুব সহজে বের করতে পারবো একটি পিসি কেনার ক্ষেত্রে পিসির সমস্ত ডিটেলসগুলো বা পিসিতে কি কি ব্যবহার হয়েছে বা কি কি রয়েছে সেই ডিটেলসগুলো আপনারা এইভাবে খুব সহজে বের করে নিতে পারবেন।